যে সকল ব্যক্তির ঘরে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট বা আধার বাতিল চিঠি এসেছে তাদের জন্য সুখবর, আমাদের রাজ্য সরকার তাদের জন্য তৈরি করেছে একটি নতুন পোর্টাল। তো সেই পোর্টালে গিয়ে আপনাদের নির্দিষ্ট কিছু ডেটা ফিল আপ করে আপনারা আপনাদের আধার কার্ড বাতিল সমস্যার সমাধান করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ ঘরে ঘরে আসছে আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন লেটার, আর এই চিঠি এলে মানুষজন নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আধার নিষ্ক্রিয়করণ বা আধার বাতিল হলে আপনার কি কি সমস্যা হতে পারে, আধার ডিঅ্যাক্টিভেশন লেটার আপনার বাড়ি আসলে আপনি কি করবেন, আপনাকে কোথায় যেতে হবে। তো এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো কোনো রকম ডাউট বা কিছু জানার থাকলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এই আধার রিলেটেড আরও নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। সঙ্গে থাকুন। যে সকল ব্যক্তির আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে বা যে সকল ব্যক্তি পোস্ট অফিসের মাধ্যমে আধার কার্ডের ডিঅ্যাক্টিভেশন চিঠি পেয়েছেন তাদের জন্য সুখবর, তারা রাজ্য সরকারের আধার সমস্যা ওয়েবসাইটে গিয়ে একটি নির্দিষ্ট ফর্ম ফিল আপ করে আধার কার্ড বাতিল সমস্যার সমাধান করতে পারেন। এই ফর্মে আপনাকে আপনার নাম, ঠিকানা, আধার নাম্বার এবং আধার ডিঅ্যাক্টিভেশন লেটার বা আধার নিষ্ক্রিয়করণ চিঠি আপলোড করতে হবে, তাহলে আপনার কাজ শেষ। তো এই ফর্মটি কীভাবে ফিল আপ করবেন সেটি আমি আপনাদেরকে সংক্ষেপে একবার দেখিয়ে দিচ্ছি। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা রাজ্যের আধার সমস্যার এই অফিসিয়াল পোর্টালে চলে আসবেন। এই পোর্টালে আসার পর আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এবারে ফর্মটিকে আপনাকে ভালোভাবে ফিল আপ করতে হবে। তো সর্বপ্রথম এখানে আপনারা দেখতে পাচ্ছেন নাম, এখানে আপনি আপনার নাম এন্টার করবেন। তারপর এখানে আপনাকে আপনার ডিস্ট্রিক্ট বা জেলা সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করলে আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম পেয়ে যাবেন, এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট আপনাকে এখানে আপনার ব্লক বা পৌরসভা সিলেক্ট করতে হবে। তারপর নেক্সট আপনাকে এখানে আপনার আধার নাম্বার, যে 12 ডিজিটের আধার নম্বর আছে সেই 12 ডিজিটের আধার নাম্বার এখানে এন্টার করতে হবে। তারপর আপনাকে এখানে আপনার ফুল অ্যাড্রেস মানে আপনার যে ঠিকানা সেই ঠিকানাটি এন্টার করতে হবে। তারপর এখানে আপনার পিনকোড এন্টার করতে হবে। তারপর যদি আপনার কাছে আপনার ভোটার আইডি কার্ড নম্বর থাকে তাহলে সেই ভোটার আইডি কার্ড নম্বরটি এখানে এন্টার করবেন। তারপর যদি আপনার কাছে আপনার বিধানসভা কেন্দ্রের নম্বর থাকে সেটি আপনি এখানে এন্টার করবেন। তারপর এখানে যদি আপনার বুথ নম্বর জানা থাকে সেটি এখানে এন্টার করবেন। তো এখানে দেখুন ভোটার আইডি কার্ড নম্বর, বিধানসভা কেন্দ্র নম্বর এবং বুথ নম্বরটা অপশনাল, আপনারা চাইলে ফিল আপ করতে পারেন, না চাইলে এটা ব্ল্যাঙ্ক ছেড়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর এখানে আপনাকে আপনার আধার ডিঅ্যাক্টিভেশন লেটার বা আধার নিষ্ক্রিয়করণ চিঠি যেটা আপনি পোস্ট অফিসের মাধ্যমে পেয়েছেন সেটা একটি ছবি তুলে বা স্ক্যান করে এখানে আপলোড করতে হবে। তো সেই চিঠি স্ক্যান করার জন্য আপনি মোবাইলে বা কম্পিউটারে সেই চিঠিটির একটি ছবি তুলে নেবেন বা স্ক্যান করে নেবেন। তারপর চুজ ফাইল অপশানে ক্লিক করবেন এবং ক্লিক করার পর ডিঅ্যাক্টিভেশন লেটারটি সিলেক্ট করবেন। এতে আপনার লেটারটি আপলোড হয়ে যাবে। এখানে রিমার্কসে আপনি চাইলে কিছু লিখতে পারেন, না হলে ব্ল্যাঙ্ক ছেড়ে দেবেন। তারপর নেক্সট আপনাকে এখানে আপনার মোবাইল নাম্বার এন্টার করতে হবে। তো মোবাইল নাম্বার এন্টার করার পর এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। তো সেই ওটিপিটি এখানে দিয়ে সাবমিট করলে আপনার ডেটা সাবমিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এইটুকুই। এই আধার রিলেটেড আরও নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।